আলুর দাম কমে যাওয়ায় এখন এই এলাকায় চলতেছে অন্যরকম দৃশ্য। প্রতিদিনই ৫ মনের উপর বেশি আলু সিদ্ধ করে খাওয়ানো হয় ৭৬ বিঘা জমির মাছের ঘেরে। সকাল থেকে কাজ শুরু হয়, তাপালে সেদ্ধ হয় আলু, তারপর ধীরে ধীরে ছড়িয়ে দেওয়া হয় ঘেরের পানিতে। শ শ মাছ ছুটে আসে খেতে। একবার দেখলে অবাক না হয়েও পারবেন না কিভাবে আলু হয়ে উঠতেছে মাছের প্রিয় খাবার। কাকা, এখানে আলু রান্না করছেন কি জন্য?
এ মাছের জন্য।
মাছের জন্য?
হ্যাঁ।
কি বলেন, মাছ কি আলু খায়?
হ্যাঁ, মাছে আলু খায়, খুব ভালো খায়।
এই প্রথম শুনলাম আলু খায় মাছে, মানে এটা কিভাবে সম্ভব?
এলা মাছে খুব ভালো খায় আলু, আর আলু খাওয়ালে মাছ স্বাস্থ্য শরীর ভালো হয়, খুব দ্রুত বড় হয়।
মানে আলু খাওয়ালে মাছের স্বাস্থ্য শরীর ভালো হয় আর বড় হয়, এজন্য খাওয়াচ্ছেন।
হ্যাঁ, ভালো বড় হয়।
তাই আমরা তো জানি আলু হিসেবে মানুষে খায়, এখন থেকে মাছও খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই কাকা এই আলু সিদ্ধ করছেন, তাই তো?
আর এবার হ্যাঁ, আলু সিদ্ধ করতেছি।
এই সিদ্ধ করে তারপরে মাছকে খাইতে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাছের খাদ্য দেবো।
মানে প্রতিদিন কত কেজি করে আর কি আলু সিদ্ধ করেন?
এ 5 মণ করে দিই।
৫ মণ করে।
হ্যাঁ, এটা ভাই খরচও কম হয়।
মানে খরচও কম, মানে খরচ বাঁচিয়ে দেয় এদিক থেকে।
হ্যাঁ, এই খরচ বাঁচাই দেয়।
এখন আলুর কেজি কত করে যাচ্ছে?
এ আমাকে পৌঁছেছে 11 টাকায়।
১১ টাকা করে আলু যাচ্ছে।
হ্যাঁ, এ 11 টাকায় পৌঁছে গেছে।
তাহলে তো অনেক টাকা বেঁচে যাচ্ছে এখন।
হ্যাঁ, অনেক টাকা বেশি যাচ্ছে আমাকে।
যাক, তো এখন এইগুলা কিসে করে নিয়ে যাবেন?
এগুলো নিয়ে যাবান লোক ওই করি।
নৌকায় করে। এই যে পিছনে ঘের দেখতে পাচ্ছি অনেক বড়, এই ঘেরে না?
হ্যাঁ, এই গেলে।
এখানে কি মাছ আছে?
হ্যাঁ, মাছ আছে, বড় বড় মাছ আছে, আছে।
মানে বড় বড় মাছ আছে না? দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই মানে সব মাছ চলে আসবে।
হ্যাঁ, আসবে।
যাক, তো আমাদেরকে দেখাবেন যে এখন এই আলু কিভাবে আপনি এই ঘেরে মাছকে খাইতে দেন, দেখাবেন তো অবশ্যই?
হ্যাঁ, দেখাবো, অবশ্যই দেখাবো।
তো এখনই যাবো আমরা এই আলু নিয়ে। কিসে করে নিয়ে যাবো এগুলা?
এগুলো লোক ওই করে নিয়ে যাবো।
নৌকায় করে, ওই পিছনে নৌকায় করে নিয়ে যাবো।
হ্যাঁ, পিছনে লোক আছে, ওই লোক নিয়ে যাবো।
আচ্ছা, ওই নৌকায় করে আমরা এখন যাবো ঘেরে মাছকে খাইতে দিতে এই যে আলু। তো আপনারা দেখতে থাকুন কিভাবে মাছকে আলু খাইতে দেওয়া হয়।
হ্যাঁ, এই যে এতক্ষণ আমরা এই সিদ্ধ করলাম, সিদ্ধ করে আনিয়ে এবার এই মাছের আমরা খাতে দিচ্ছি। এখানে আলুর দাম এখন কম হয়ে গেছে, আমাকে জায়গায় পৌঁছে যায় 11 টাকায়। এখন এই আলু খাই দিলে আবার মাছ একটু তরকে বড় হয়, এই কারণে আলু খাই দিচ্ছি। এই আমার এই 76 বিঘের এই 5 মণ আলু এই সব ছড়া নিয়ে এই শেষ হয়ে যাচ্ছে, এই শেষ, এই আমাকে শেষ 76 বিঘে 5 মণ আলু।